বেলদাতে প্রাক্তন সেনাকর্মীদের সম্মান জানালেন বিধায়ক। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে কয়েক হাজার মানুষকে নিয়ে দেশাত্মবোধক পদযাত্রার আয়োজন করা হয়। এদিনের পদযাত্রা বেলদা শহর পরিক্রমা করে এবং পদযাত্রায় ছিল সুবিশাল ভারতের জাতীয় পতাকা। প্রসঙ্গত, ভারত পাকিস্তান যুদ্ধে অপারেশন সিন্দুর সফল হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সারা রাজ্য জুড়ে সেনাদের শ্রদ্ধার্ঘ্য জানানো হচ্ছে। সেই মতো এদিন বিকেলে বেলদা শহর নারায়ণগড় এলাকার প্রাক্তন সেনাকর্মীদের সম্মান জানালেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। বেলদা এলাকার বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
এরপর এরপর নায়ক গৌরীপদ মল্লিক মহাশয়কে, হাবিলদার প্রদীপ জানা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। এরপর নায়ক স্বপন দাস মহাশয়কে সম্বর্ধনা জানাচ্ছেন।
এরপরে আমরা সম্মাননা সম্মাননা জ্ঞাপন এরপরে এই সম্মাননা জ্ঞাপন করব।
জয় হিন্দ। মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। পরিচিত যারা জানেন না তাদেরকে বলে দিই, দীর্ঘ প্রায় স্বাধীনতার পরে সত্তর বছর পর্যন্ত যতগুলো লড়াই আমাদের ভারতবর্ষে হয়েছে ভারতের সঙ্গে অন্যান্য দেশে, তাতে ভারতের জয়ী সববারেই হয়েছে, কোনোবারেই আমরা হারিনি। এটাই ভারতবর্ষের ভারতীয় সেনার একটা সবচেয়ে বড় গুণ। আপনারা ইতিহাস খুলে দেখে নেবেন, ভারতীয় সেনাবাহিনীর কোনোদিন পিঠে গুলি লাগেনি। কেন? লড়াইয়ের ময়দানে ভারতীয় সেনা কখনো পিঠ দেখিয়ে ফিরে আসে না, ভয়ে পালিয়ে আসে না। ভারতীয় সেনার যদি গুলি লেগেছে বুকে, তারা ভারত মাতার রক্ষার জন্য সামনে এগিয়ে যেতে জানে। তার আরেকটা উদাহরণ আপনারা সবাই জানেন, যেটা সত্যি কথার উপরেই যে ফিল্মটা তৈরি হয়েছিল, সেটা হচ্ছে বর্ডার। কুলদীপ সিং চাঁদপুরি উনি কমান্ড করেছিলেন বর্ডার ফিল্মে। আমরা কিভাবে জয়লাভ করেছি, রাষ্ট্রে চোদ্দ জন সৈনিক নিয়ে পাকিস্তানকে হারিয়েছি। লড়াইয়ের উদ্দেশ্য, অনেক সময় আমরা ভাবি এই সিন্দুর হলো এই হলো, যে এত দেরি হচ্ছে এত দেরি হচ্ছে, লড়াই করা দরকার। লড়াইয়ের উদ্দেশ্য কেবল লড়াই করা নয় যে দেওয়ালির মতো দু চারটা পতাকা ফাটিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, সেটা নয়। লড়াই মানে জিততে হবে, লড়াই জিতবো তবেই লড়াই করব, তা না হলে আমরা লড়াই করব না। যদি হারতেই হয় তাহলে লড়াই করার দরকার কি আছে, তার আগেই সারেন্ডার করে যাব। এই জন্য ভারতীয় সেনা যখনই লড়াই করে জিত হাসিল করে, এবং দুশ্মনকে এই কথাই বলে যে হামসে লোহা মত লো, नहीं तो तुम्हें लोहे की चना चबाने में हम मजबूर कर देंगे। ये हमारा भारत माता के उस संतानों की, भारत माँ की उस सपूतों की एक कसम है कि हमारे धरती पे आप अगर दुश्मन कदम रखने की कोशिश करेंगे तो वही कदम उनकी जिंदगी की आखिरी कदम होगी। আর এটাই তার পরিচয়। আপনারা দেখেছেন সিন্দুর লড়াই শুরু হয়েছে, লড়াই নয়, এটা একটা অপারেশন ছিল, চার দিনের মধ্যেই আমাদের জয়লাভ হয়েছে। তার আগে অপারেশন বিজয়ও দেখেছেন, আপনারা সব কিছু দেখেছেন। ভারতীয় সেনা ভারত বিশ্বের সর্বশ্রেষ্ঠ সেনা, এবং ভারতীয় সেনা যখনই লড়াই করেছে কোনোদিন আজ পর্যন্ত হার মানেনি, হারেনি এবং হারবেও না। এবং আপনারা তার শক্তি এবারেও দেখে নিয়েছেন। এই তাতে অনেকের বলিদান হয়, হতে পারে। ওই জন্য একটা কথা বলে গেছে যে শহীদোं की চিতা পে লাগেগা হর বরস মেলা, শহীদের চিতায় প্রতি বছর মেলা লাগবে। বতন পর মরনে वालों की यही বাকি নিশা হোগি, যারা দেশের জন্য মরে যায় তাদের জন্য এটাই শেষ চিহ্ন থেকে যাবে, তাদের চিতাতে প্রতি বছর মেলা লাগবে, আর কিছু নাই। এইটাই ভারতীয় সেনাদের সবচেয়ে বড় কসম। আমাদের শরীরে এক বিন্দু যদি রক্ত অবশেষ থেকে যায়, সেই এক বিন্দু রক্তের জন্য আমরা লাস্ট নিঃশ্বাস পর্যন্ত দেশের জন্য লড়ে যাব, কিন্তু যুদ্ধের ময়দান ছেড়ে পেছনে ভারত মাকে হারের মুখ দেখিয়ে ফিরে আসবো না। জয় হিন্দ, বন্দে মাতরম।
ছিলেন আমার প্রতিরক্ষা মিলিটারি যার দায়িত্বে ছিলেন, তাদের অনেকেই সেদিন নিহত হয়েছিলেন। দু হাজার দুই সাল অক্ষরধাম মন্দির সেদিন আক্রমণ করা হয়েছিল। সেখানে নিরীহ মানুষ থেকে শুরু করে মিলিটারিদের এই উগ্রপন্থীরা গুলি করে মেরেছিল। ঠিক একই রকম দু হাজার দুই সাল অমরনাথ যাত্রীদের উপর আক্রমণ, নিরীহ অমরনাথ যাত্রীদের আক্রমণ করেছিল পাকিস্তানের উগ্রপন্থীরা। দু হাজার দুই সাল আবার গোধরা কাণ্ড ঘটনা হয়েছিল এই পাকিস্তানি জঙ্গিদের দ্বারা। দু হাজার ষোলো সাল পাঠানকোট আক্রমণ করেছিল এই পাকিস্তানি জঙ্গিরা। দু হাজার ষোলো সাল উড়িতে গুলি উড়িতে জঙ্গিরা আক্রমণ করেছিল এই পাকিস্তানি জঙ্গিরা।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।